হ্যালো এভরিওয়ান, আমি রিমা Tarot with Angels-এ তোমাদের সকলকে welcome. আজকের রিডিংয়ে দেখে নেব তোমার তোমাদের দু হাজার ছাব্বিশ কেমন কাটতে চলেছে, কি আসতে চলেছে তোমাদের জীবনে। ওকে, Career এবং relationship-এর জায়গাটাই দেখে নেব, সব দিকটাই আর কি দেখে নেব তোমাদের জীবনে কি আসতে চলেছে। চলো সঙ্গে থেকো, যেটা বলে থাকি একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, তোমার এনার্জিটা পাবো, তোমার এনার্জি পেলে তোমার পার্টনারের এনার্জিও পাবো এবং তুমি এই রিডিং থেকে কিছু গাইডেন্স পেয়ে যাবে, তাই না? চলো দেখে নেব তোমার পার্টনার, এই তোমার relationship-এর জায়গাটায় কি আসতে চলেছে এবং তোমাদের কেরিয়ারে কি হতে চলেছে, কেরিয়ারের জায়গাটায়। রিমা, তুমি আমাকে অনেক বলো লাইফে আসার জন্য, আমি চেষ্টা করছি ওকে আসার জন্য। অনেকেই বলো তোমরা, আমি চেষ্টা করছি, যদি পারি আসবো। অ্যান্ড ধন্যবাদ গো তোমাদের এত সহযোগিতা দেখি পাই আর কি, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। চলো দেখে নেব তোমাদের লাইফে কি আসতে চলেছে দু হাজার ছাব্বিশে। প্রথমে দেখে নেব একটু কেরিয়ারের জায়গাটায়, পরে relationship-এর জায়গাটায় দেখবো। কেরিয়ারটাও তো ম্যাটার করে, তাই না? শুধুই relationship হলে ঠিক থাকলে হবে, কেরিয়ারটা ম্যাটার করে না, দুটোই ম্যাটার করে জীবনে। প্রথমেই এসছে কিং অফ পেন্টিকল। কেরিয়ারে যদি তুমি বলো কেরিয়ারে কি হতে চলেছে, ভীষণ পজিটিভ কার্ড এসছে, পেন্টিকলেরই কার্ড এসছে, মানি রিলেটেড এসছে কার্ড, এবং কিং অফ পেন্টিকল মানে মানি মানে টাকা পয়সার রাজা বলতে পারো আর কি, রাজা আর কি। মেবি মেবি বলবো না, তোমরা এখানে যারা দেখছো, যাদের সাথে রেজোনেট করে বেশিরভাগ, যারা তোমরা জুড়ে আছো আমার চ্যানেলের সাথে এবং আমার সাথে, তোমাদের বেশিরভাগই কেরিয়ারের জায়গাটা ভীষণভাবে ডেভেলপমেন্ট হতে চলেছে, ভীষণ ডেভেলপ হবে। এবং তুমি কিং কিং অফ পেন্টিকল মানে টাকা পয়সার রাজা হতে চলেছো। দেখো, এখানে আমি বলবো না যে আম্বানি হতে চলেছো, সেটা তো সম্ভব না। এখন তুমি যেই পরিস্থিতিতে আছো তার থেকে অনেক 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 বেটার হতে চলেছে, ওকে। এবং তোমরা যদি এই পরিস্থিতিতেই থাকো, যদি বেটার পরিস্থিতিতে থাকো, তার থেকে আরো বেটার হতে চলেছে। আর এই যে তুমি কেরিয়ারের জায়গাটায় কিন্তু ভীষণভাবে জাগলিং করছো, মেবি তোমার কেরিয়ারে অনেকগুলো অপশান আছে, তুমি বুঝতে পারছো না যে কোন অপশানটাকে তুমি চুজ করবে এবং সেটার মধ্যে না তুমি ফেসে আছো, ওকে। তো তোমার তুমি যেই অপশানটা চুজ করবে, আরো দেখে নি কার, তারপরে তোমায় বলছি, ওকে। তবে তুমি দোলাচলে আছো, এই যে কেরিয়ারের Career নিয়ে প্রথমে শুরু করলাম। দেখো সব পেন্টিকালেরই কার্ড আসছে। এখানে বলা হচ্ছে তোমাকে ভীষণভাবে হার্ডওয়ার্ক করতে হবে তোমার কেরিয়ারের জায়গাটাই, যেটা তুমি মেবি এতদিন হয়তো relationship এর জায়গাটা অনেক বেশি পরিশ্রম করেছো relationship টাকে ঠিক রাখার জন্য, সেই এনার্জিটাকে কিন্তু তোমাকে পুরোপুরি তোমার কেরিয়ারে শিফট করে দিতে হবে, ফোকাস হয়ে যেতে হবে পুরোটাই তোমার কেরিয়ারে। তার মানে আমি এটা বলছি না যে একদম relationship কে ছেড়ে দাও, সেটা না, কিন্তু তোমার কেরিয়ারের জায়গাটাই তোমাকে হার্ডওয়ার্ক করতে হবে। তখনই তুমি এই কিং অফ পেন্টিকালে আসতে পারবে, তখনই তুমি টাকা পয়সার রাজা হতে পারবে, যখন কি তুমি পরিশ্রম করবে। আর এমনিও পরিশ্রম ছাড়া জীবনে কিছু পাওয়া যায় না, পরিশ্রম করতেই হয়, তাই না? তো পরিশ্রমের ফল পাওয়া অবশ্যই যায়। দোলাচলে আছো, দোলাচলটা তোমার কাটতে চলেছে এবং তুমি সেখান থেকে না ভীষণ তুমি কেরিয়ারে তুমি Career ওরিয়েন্টেড হয়ে যাবে আর কি। একটা সময় এরকম হয়ে যাবে তুমি নিজেই ওয়ার্কহলিক হয়ে যাবে, মানে কাজ ছাড়া কিছুই হয়তো তুমি বুঝছো না। আর তার ফল কিন্তু তুমি ভালোই পাবে, এমনটা না যে খারাপ পাবে তার ফল। আরো কয়েকটা কার্ড দেখে নেব, তারপরে relationship এর জায়গাটাই দেখবো, কেমন? চলো, এই যে তুমি মেবি চাইছো তোমার কেরিয়ারটা খুব ভালো হোক, এটা তো আমাদের সবারই ইচ্ছে থাকে, সবারই কিছু না কিছু গোল থাকে যে আমি এটা করব, কিংবা যে ফিল্ডে যে থাকে তার ইচ্ছে থাকে এর থেকে বেটার কিছু, বেটার যদি ডিজার্ভ আরো কিছু করা যায়, এটা স্বাভাবিক, সবার ইচ্ছে থাকে। তো তোমার যে ইচ্ছেটা আছে তোমার কিন্তু ভীষণ তাড়াতাড়ি সেটা পূরণ হবে, মানে ভীষণ তাড়াতাড়ি স্পিডলি হবে। আর তুমি সেটা চাইছো, তুমি সেটা চাইছো, স্পিডলি কিছু পেতে চাইছো, সেটা তোমাকে ডিভাইন বলছেন দু হাজার ছাব্বিশে কিন্তু তোমার সেটা ফুলফিল হবে, খুব তাড়াতাড়ি তুমি সেটা পেতে চলেছো। এবং এখানে আমার এটাও মনে হচ্ছে তোমার জায়গার পরিবর্তন হতে চলেছে। মেবি তোমার তুমি এখন যে ফিল্ডে আছো, যেখানে আছো তুমি, সেখান থেকে তুমি অন্য কোথাও তোমার চেঞ্জ হতে চলেছে। ওকে, কান্ট্রির বাইরে বলবো না আমি ঠিক, তবে মুভমেন্ট হতে চলেছে তোমার কেরিয়ারের জায়গাটায়, প্লেস চেঞ্জ হতে চলেছে আর কি। আর সেটা ভীষণ তাড়াতাড়ি, স্পিডলি, দু হাজার ছাব্বিশের মধ্যেই সেটা হবে। ওয়াও। তারপরেই তোমার জীবনে যেটা আসছে, three of cups, enjoyment, celebration. Maybe এখানে দেখো চলে এসছে ten of ace of pentacle, মানে তুমি খুব ভালো কিছু একটা অপরচুনিটি পেতে চলেছো যেটা কিনা তোমার কেরিয়ারের জায়গাটাই ভীষণ স্ট্রং করে দেবে। আর তুমি তুমি তোমার ফাইন্যান্সের জায়গাটাই ভীষণভাবে স্টেবিলিটি পাবে। আর যখন তো তোমার সাকসেসফুল একটা Career লাইফ হয়ে যাবে না, তুমি তারপরে একটা সেলিব্রেশন লাইফ কাটাবে, সেটা তোমার প্রিয় মানুষদের সাথে, তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তোমার ফ্যামিলির মধ্যে। ওকে, তুমি ভীষণভাবে কিন্তু একটা আনন্দ, উল্লাস, উচ্ছ্বাস, জীবন অ্যাট্রাক্ট করতে চলেছো, সেটা দু হাজার ছাব্বিশেই। ওকে, আর বললাম না তোমাদের মেবি হয়তো প্লেস চেঞ্জ হতে চলেছে, তুমি কোথাও একটা দূরে কোথাও তোমার Career রিলেটেড যেতে হতে পারে, সেটা তোমার ডিস্টেন্স দূরে আর কি, লং ডিস্টেন্স সেটা হতে পারে। এবার দেখে নেব তোমার relationship-এর জায়গাটাই কি আসতে চলেছে। Michael please guide me, Michael. তোমার relationship-এর জায়গাটায় কি আসতে চলেছে? সবাই একটু লাভ লাইফ নিয়ে একটু দেখতে পছন্দ করি, তাই না? মনের মানুষের মনে কি চলছে সেটা জানার জন্য সবাই একটু ব্যাকুল হই, কিন্তু তার সাথেও আমাদের কেরিয়ারটা ভীষণভাবে ম্যাটার করে। কেরিয়ারটা গ্রো করো, ভালোবাসার মানুষ এমনিই দৌড়ে আসবে। কেরিয়ারে কিছু জিরো, কেউ তোমাকে পাত্তা দেবে না, তাই না? তো নিজের সেলফ গ্রোথ, নিজের ফাইন্যান্সিয়াল গ্রোথ ভীষণ দরকার। সেগুলোকে চেষ্টা করো আরো বেশি স্টেবিলিটি নিয়ে আসতে, সাথে ভালোবাসার মানুষকেও পাওয়ার জন্য ছেড়ে দিতে বলবো না, অবশ্যই সেটাও দরকার। চলো relationship-এর জায়গাটাই দেখে নেব। তোমার জীবনে দু হাজার ছাব্বিশে কেউ তো আসতে চলেছে, সেটা ভীষণভাবে এম্পারার। এখানে উম সেটা আমি বলবো না, আর একটু কার্ড দেখে নি। না বন্ধু, দেখো তোমার relationship-এর জায়গাটায় তুমি বড্ড বেশি হতাশার মধ্যে আছো। ওকে, মেবি তুমি হয়তো তোমার পার্টনারের থেকে কমিটমেন্ট চাইছো যেটা তুমি পাচ্ছ না, যার জন্য কিন্তু তোমার এখানে আমি বলবো তুমি মানসিকভাবে ভীষণ না ক্লান্ত হয়ে পড়েছো। জীবনে তোমার মনে হচ্ছে যেন হারিয়েই গেল সবকিছু, কিছুই আমি পেলাম না, ভীষণ ক্লান্ত হয়ে পড়েছো, ভালোবাসার মানুষটাকে হারাতে ভয় পাচ্ছ। তুমি কমিটমেন্ট চাইছো তোমার মানুষটার কাছ থেকে, কিন্তু মেবি কমিটমেন্ট পাচ্ছ না, যদিও তোমার সাথে আছে, ভীষণ স্লো, মানে ভীষণ স্লো মুভমেন্ট, কিন্তু খুব ফাস্ট যেটা তুমি চাইছো সেটা হচ্ছে না, ভীষণভাবে স্লো চলছে আর কি তোমাদের relationship-টা। অ্যান্ড এখানে তোমার পার্টনার না, এখানে আমি বলবো উনি ভীষণ ম্যাচিওর। উনি হয়তো মাথা দিয়ে ভাবেন, তুমি মন থেকে ভাবো। উনি ভাবছেন যে হুড়োহুড়ি করে কিছু করলে হবে না, সেটা পরে গিয়ে নষ্ট হয়ে যাবে। টাইম নিচ্ছেন তোমাকে কমিটমেন্ট দেওয়ার জন্য, কমিটমেন্ট কিন্তু তোমাকে দেবেন, এমন না, এম্পায়ার তো কমিটমেন্ট দেবেন, কিন্তু টাইম লাগবে। ওকে, সবকিছু ভাবনা চিন্তা করবে, যেটা তুমি হয়তো বুঝতে পারছো না তোমার পার্টনারের ভাবনা চিন্তাটাকে, তোমার পার্টনার যেটা ভাবছে সেটার সাথে তুমি একমত হচ্ছ না, হয় না দুজনের মতের মতভেদ তোমাদের দুজনের মধ্যে সেই জিনিসটা হতে পারে। উনি হয়তো ম্যাচুরিটির সাথে তোমাদের relationship টা ডিল করছে, আর তুমি চাইছো যে তাড়াতাড়ি হোক, ওভার থিঙ্কিং করছো, সবকিছু হারাতে ভয় পাচ্ছ যেহেতু লেট হচ্ছে বলে। কিন্তু জানো তো, সব জিনিসে তাড়াহুড়ো করতে নেই, মাঝে মধ্যে একটু লেট জিনিস, যেই জিনিসে লেট হয় সেই জিনিস কিন্তু ভীষণ ভালো হয়। মানে সাময়িক জিনিস পেতে হলে, ওটা ইনস্ট্যান্ট কিছু পেতে হলে না, ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেটা দেরি করে পাবে সেটা কিন্তু স্টে করে, তাই না? আর একটু দেখে নিই তোমার লাইফে। দেখো, তোমার লাইফে তো অপশান থাকবেই, দুটো জিনিস অপশান থাকবে। মেবি তোমার Career-এর সাথে তোমার relationship, না হলে তোমার relationship-এ হয়তো একের অধিক মানুষ থাকতে পারে, যার মধ্যে তুমি চুজ করতে চাইছো তুমি কাকে, মানে তুমি তোমাকে একটা ঠিক ডিসিশন নিতে হবে তুমি কাকে চুজ করতে চাইছো। এবং তোমার লাইফে যদি টক্সিক কোনো মানুষ থাকে, সেখান থেকে তোমার তাকে একদমই চুজ করবে না। যদি এমন কোনো মানুষ থাকে তোমার লাইফটা স্পয়েল হয়ে যাচ্ছে, আরো বেশি টক্সিক টক্সিক ব্যাপারগুলোর মধ্যে তুমি ফেসে যাচ্ছ, জড়িয়ে যাচ্ছ, সেখান থেকে তোমাকে বেরাতে হবে। এমন একটা ডিসিশন নিতে হবে যে কোনো ইগো পার্সনকে তুমি টলারেট করবে না, ওকে? যে তোমাকে মানে অহেতুক হয় না ইগো দেখাচ্ছে, কাজের কিছু করছে না অথচ ইগো দেখাচ্ছে, তো সেই সব মানুষকে লাইফ থেকে একটু সরিয়ে রাখো। The লাভার্সের কার্ড এসছে দু হাজার ছাব্বিশে। ভালোবাসার মানুষ তো তোমার, যদি তুমি দেখছো তোমার পুরনো কোনো মানুষের জন্য, প্রিয় মানুষটির জন্য, সে তোমার কাছে কিন্তু ভালোবাসা নিয়ে অবশ্যই আসবে। এবং যদি তোমাদের মধ্যে সেইভাবে সম্পর্কটা চলছে না, আরো বেশি স্ট্রং হবে। আর তুমি যদি চাইছো তোমার জীবনে অন্য কোনো নতুন ব্যক্তি আসুক, তাহলে লাভার্সের কার্ড এসছে মানে এমন কোনো মানুষ আসবে যে তোমাকে অবশ্যই ভালোবাসা তো দেবেই, সাথে কমিটমেন্টও দেবে, ওকে? মানে ইকুয়াল তোমাদের relationship-এ তোমাদের ইকুয়ালিটি থাকবে আর কি, কম বেশি ব্যাপারটা থাকবে না। এবং তুমি ডেটিংয়ে যেতে পারো তোমার পার্টনারের সাথে, মেবি কোথাও যেতে পারো যেখানে তোমরা দুজনে একে অপরের সাথে সময় কাটাবে, সেটা তোমার কিন্তু ভালোবাসার মানুষের সাথে। সিক্স অফ সোর্সের কার্ড এসে গেছে, সাথে আছে কিন্তু লাভার্স, তার সাথে আবার the emperor. এম্পারারকে যদি এখানে আমি ম্যাচ করি, তোমার জীবনে এমন কোনো ব্যক্তি আসবে যে কিনা তোমাকে কমিটমেন্টও দেবে, ভালোবাসায় ভরিয়ে দেবে, এবং তার সাথে তুমি কোথাও ঘুরতে যেতেও পারো, ডেটিংয়ে যেতে পারো, বেড়াতে যেতে পারো, একে অপরের সাথে কিন্তু সময় কাটাবার এনার্জি আসছে। আর এখানে তোমরা যদি কোনো তোমার পুরনো মানুষটির জন্য দেখছো, তার এনার্জি চেঞ্জ হতে পারে। সে হয়তো তোমাকে এতদিন কমিটমেন্ট দিচ্ছিল না, এখন ওনার রিয়েলাইজেশন হবে তোমাকে উনি অনেকটা ভালোবাসেন এবং তোমাকে কমিটমেন্ট দিতে রাজি হবেন, এবং উনি নিজে থেকেই তোমার সাথে কিন্তু সময় কাটাতে চাইবেন, তোমাকে নিয়ে কোথাও একটা উনি ঘুরতে বেড়াতে যেতে চাইবেন, যেখানে তুমি আর উনি একা থাকবে। অ্যান্ড দুটো কার্ড এসে গেছে, জাস্টিস। দেখো এই যে কনফিউশন তোমার মেবি এখানে হতে পারে তোমার লাইফে অনেক অপশন আছে, কিংবা তুমি অনেক বেশি ওভার থিঙ্কিং করছো, সেগুলো কিন্তু তোমার রিলিজ হতে চলেছে। এবং এটা যদি তোমার এনার্জি না হয়, তোমার পার্টনারের যদি এনার্জি হয়, তুমি ছাড়া ওনার লাইফে অনেকগুলো অপশন আছে, উনি বুঝতে পারছিলেন না কাকে চুজ করবেন, ওনার মধ্যে একটু কনফিউশন কাজ করছিল, সে জায়গায় কিন্তু উনি ঠিকঠাক ডিসিশন নিতে পারবেন। টু অফ ওয়ান্সেরও কার্ড এসছে, তো এটা তোমারও এনার্জি হতে পারে অথবা তোমার পার্টনারেরও এনার্জি হতে পারে। ঠিকঠাক ডিসিশন নেবে এবং এখানে তোমার সাথে জাস্টিস হবে। আমি এটা বলবো না যে তোমার পার্টনার তোমাকে জাস্টিস দেবে কিংবা তুমি তোমার পার্টনারকে জাস্টিস দেবে, এরকমটা না। জাস্টিসটা কিন্তু ডিভাইনের তরফ থেকেই হবে, যেটা হবে সেটা ন্যায্য হবে, তোমাদের দুজনের জন্য বেটার যেটা সেটাই হবে। অ্যান্ড দেখো লাভার্সের কার্ড এসছে, এখানে আমি বলবো তোমার relationship যেই জিনিসগুলো তুমি, যেই যন্ত্রণাগুলো এতদিন তুমি পেয়ে এসছো না, সেখান থেকে কিন্তু তুমি জাস্টিস পাবে এবং সেটা ডিভাইন করাবেন তোমার পার্টনারকে দিয়ে, তোমার ভালোবাসার মানুষটাকে দিয়ে। এখানে অনেকের লাইফে কোনো নতুন ব্যক্তি আসতে চলেছে, আবার অনেকের লাইফে না তোমরা যারা তোমার পার্টনারের জন্য দেখছো সেই মানুষটি কিন্তু এরকম এনার্জিতে চলে আসবে। আর বেশি কার্ড নেব না, দু একটা কার্ড নিয়ে রিডিংটা শেষ করব। স্টারের কার্ড এসছে, মানে তুমি আশা রাখো দু হাজার ছাব্বিশটা তোমার ভালো কাটতে চলেছে। ওকে, নিজেকে একটু হিল করো। যদি নিজে নিজের মধ্যে অনেক ওভার থিঙ্কিং তোমার মধ্যে যদি চলে এসছে, তো সেখান থেকে তুমি নিজেকে হিল করো। মেবি এখানে হতে পারে তোমরা যারা দেখছো তোমাদের মধ্যে কিন্তু তোমার পার্টনারের সাথে পাস্ট লাইফ কোনো কানেকশন আছে, সেটাও তোমাদের অনেকেই দেখছো যেটা হতে পারে। ওকে, এবং দেখো এখানে এসে গেছে কিং অফ কাপস, মানে তোমার পার্টনার তোমাকে ভালোবাসেন। কিং অফ কাপস আসতো না, ভীষণ ডিপলি ভালোবাসেন এবং উনি না তোমাকে কমিটমেন্ট দেবেন ভাবছেন।
হ্যারোফেন্টের কার্ড এসে গেছে, তো ভীষণ ট্রেডিশনাল তোমার পার্টনার হতে পারে, ইমেজ প্রিয়, যার জন্য হয়তো দশ পা এগালে দু পা পিছিয়ে যেত, এই দু পা এগালে দশ পা পিছিয়ে যেতেন উনি। কিন্তু এখন যেহেতু তোমাকে ভালোবাসেন, ওনার কাপটা তোমাকে, মানে ওনার হৃদয়টা তোমাকে দিতে চান। উনি রিয়েলাইজ করেছেন তোমাকে উনি ভীষণ ভালোবাসেন, শুধু ইমেজের জন্য পিছিয়ে থাকলে হবে না, তোমাকে একটা সলিড কমিটমেন্ট দিতে উনি চান। অনেকের ক্ষেত্রে হতে পারে তোমার সাথে না উনি ম্যারেজের কথা ভাবছেন। ওকে, ম্যারেজটাও এখানে ইন্ডিকেট করছে। উনি অ্যাকচুয়াল চান তোমাকে, তোমার সাথে লাইফটাকে কাটাতে চান, তোমার সাথে ভীষণভাবে ঘুরতে চান, বেড়াতে চান, নিজের খুশিগুলোকে সেলিব্রেট করতে চান। আর তোমার তোমার প্রতি ওনার ডিপলি একটা ভালোবাসা আছে এখানে। ওকে, দু হাজার ছাব্বিশ খারাপ ভালো দুটো মিলিয়েই, সবসময় ভালো যায় না, সবসময় আবার খারাপও যায় না, দুটো মিলিয়ে মিশিয়েই থাকবে। তবে ওভারঅল খুব খারাপ আসেনি, এটা সানের ইয়ার, মানে ভীষণভাবে পজিটিভভাবে চলো, চেষ্টা করো। ওকে, আর সবাই ভীষণভাবে ভালো থেকো। চলো, টাটা।